ও দুর্দান্ত কাটিয়েছে কিন্তু। ও ভালো সুযোগ ছিল বাবা, ভাই সেকেন্ড বারে দুর্দান্ত বল ফেললো কিন্তু জার্সি নাম্বার ইলেভেন। ও দুর্দান্ত পাস, গুড পাস, ওখানে ভালো সুযোগ। ও টাউন এসএসসি থেকে খেলা নিয়ে চলে আসছে, দেখতে পাচ্ছেন। এদিকে আছে কিন্তু ঘুনি মোহামেডান স্পোর্টিং ক্লাব, এদিকে আছে ঘুনি মোহামেডান ঘুনি মোহামেডান স্পোর্টিং ক্লাবে আছে দ্বিতীয় সেমিফাইনাল ম্যাচ কিন্তু এটা। ওইদিকে আছে শঙ্কর, মহেশ, দেখতে পাচ্ছেন। টস হচ্ছে কিন্তু, দেখতে পাচ্ছেন। এটা কিন্তু সেমিফাইনাল ম্যাচ, দুটো টিমের মধ্যে কিন্তু আজকে সেমিফাইনাল ম্যাচ।
আমিরুল্লাহ আছেন,
এদিকে হোয়াইট জার্সিতে আছে, দেখতে পাচ্ছেন। এটা কিন্তু দ্বিতীয় সেমিফাইনাল ম্যাচ, দেখতে পাচ্ছেন। চারিদিকে দর্শক দেখতে পাচ্ছেন।
আচ্ছা, আমরা বরণ করে দেবো।
খেলাটা হচ্ছে কিন্তু নিউ টাউন ট্রাফিক নিউ টাউনে। এদিকে গোলরক্ষক কিন্তু শঙ্কর আছে, মহেশদা আছে স্ট্রাইকার, মহেশদা কিন্তু ভালো স্ট্রাইকার, দেখতে পাচ্ছেন। জার্সি
যে দলটি আছে সেটি হলো ছাতনা যুবক সংঘ।
ছাতনা যুবক সংঘ, দেখতে পাচ্ছেন কমলা জার্সিতে। আর এটা কিন্তু সেমিফাইনাল ম্যাচ আজকের দিনে।
এই জার্সি নাম্বার মিলছে তো?
এদিকে আছে ঘুনি মোহামেডান স্পোর্টিং ক্লাব, দেখতে পাচ্ছেন
নিউ টাউন ফুটবল অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে বরণ করে নেওয়ার জন্য।
ঘুনি মোহামেডান স্পোর্টিং ক্লাব।
হাজার এক, সাদ্দাম পাঁচ। সাদ্দাম একটু পেছনে ফেরো।
আর কিছুক্ষণের মধ্যে সেমিফাইনাল ম্যাচ কিন্তু স্টার্ট হতে চলেছে, দেখতে পাচ্ছেন।
ফারুক দুই, একরাম চার, সমীর
এদিকে কিন্তু শঙ্কর আছে, মহেশ আছে, খুবই ভালো ভালো প্লেয়ার আছে। যেহেতু আমি সবার নাম জানি না,
দশ।
ভিডিওটা যে দেখছো সবাইকে বলবো একটু
হ্যালো, হাফিজুর রহমান লিডারটাকে একটু মঞ্চে আসতে অনুরোধ করবো।
কমেন্ট করে দাও, শেয়ার করে দাও। মহেশ দা, মহেশ দা ভালো আছো?
আমাদের প্রিয় দাদা রাফিদাকে আমরা একটু বরণ করে নেব।
খাজা বাবা চ্যাম্পিয়ন মেরেছিল কিন্তু, মহেশ দা ছিল কিন্তু, খাজা বাবা চ্যাম্পিয়ন মেরেছিল মহেশ দা।
বিধাননগর কর্পোরেশনের এক নম্বর পৌর চেয়ারম্যান।
অ্যাসোসিয়েশন খেলা শুরু, ইতিমধ্যে গোলরক্ষক শঙ্কর, ওখান থেকে হালকা করে পাস, দেখা যাক আক্রমণে বল, গুনি মোহামেডান স্পোর্টিং ক্লাব পায় বল। যে যে ভিডিওটা দেখছেন ওখান থেকে লম্বা শট লাগিয়েছে, এলোমেলো শট, মাঠের বাইরে বল, মালি ছেড়ে যাচ্ছে নাম্বার ইলেভেন, দুর্দান্ত বল আগে বাড়ালো, ওখান থেকে লম্বা pass Mahesh, good head, Mahesh দা দুর্দান্ত কিন্তু হেড দিল।
ওখান থেকে লম্বা শট, ঘনী মোহামেডান স্পোর্টিং ক্লাবের অ্যাটাকে আছে এখন, দেখা যাক। ওখান থেকে লম্বা শট, দুর্দান্ত সেভ দিল কিন্তু, ডাইরেক্ট কর্নার। ওখান থেকে কর্নার কিক, ভালো সুযোগ ছিল কিন্তু গুড ক্লিয়ার, দুর্দান্ত ক্লিয়ার করে দিল কিন্তু সাতনা যুব সংঘ কিন্তু।
খেলা চলছে দ্বিতীয় সেমিফাইনাল। সাতনা যুবক সংঘ
ওখান থেকে লম্বা শট, দুর্দান্ত বল বাড়িয়েছে, দেখা যাক। ওখান থেকে ডাইরেক্ট গোলে
চলে গেল বাইরে।
শঙ্কর, শঙ্কর কিন্তু দুর্দান্ত সেভ দিল।
মোহাম্মদ
মহেশ, মহেশ জার্সি নাম্বার থ্রি, ওখান থেকে শঙ্কর লম্বা পাস,
সমস্ত দলে খেলেছেন শঙ্কর উঁচু করে শট,
ও গুড ক্লিয়ার, দুর্দান্ত ক্লিয়ার করলো কিন্তু।
বল চলে গেল ওখানে হেড করেছেন, হতে পারে চমৎকার
ও ও ভালো সুযোগ ছিল লক্ষ্য শঙ্কর,
গোলরক্ষক শঙ্কর বড় দলে খেলেছেন, যথেষ্ট নামি গোলকিপার, সেখান থেকে মহেশের কাছে বল।
দেখা যাক এখনো ভালো সুযোগ, আক্রমণে বল,
ডান দিক থেকে আক্রমণ, সুযোগ ছিল প্রতি আক্রমণ ঘুড়ি মোহামেডান স্পোর্টিং ক্লাব।
ও ভালো সুযোগ,
ডান দিক থেকে আক্রমণ, বল পেয়ে গেছেন
গুড বল, দুর্দান্ত বল দিয়েছে কিন্তু, দেখা যাক ঘুড়ি মোহামেডান স্পোর্টিং ক্লাব ভাই বল, ওখান থেকে হালকা করে পাস দেওয়ার চেষ্টায়, ও ভালো সুযোগ, ওখান থেকে
খেলোয়াড়, পাঁচ নম্বর খেলোয়াড় আনিসুর বা প্রান্ত বরাবর সিদ্দিক পায় বল। সিদ্দিক দেখছেন কাকে দেওয়া যায়, সতীর্থ খেলোয়াড়ের দিকে ঘুরছেন
ওখান থেকে লম্বা সেকেন্ড বারে দারুণ বল দিয়েছে, গুড বল, ও ভালো সুযোগ ছিল, ওখান থেকে শট নিলে হয়তো গোল হতো সম্ভবত, করতে পারলো না।
সায়ন
ওখান থেকে লম্বা শট শঙ্কর, ওখান থেকে গুড ক্লিয়ার, ও
ডান দিক বরাবর আক্রমণ, এক্ষেত্রে কিন্তু গোলরক্ষক অনেক প্রতিহত করলেন। ওখানে ফারুক, ছিপছিপে চেহারার খেলোয়াড় ফারুক, এবং এক্ষেত্রে কিন্তু ফাউল।
গুড হেড
এই খেলার প্রধান পৃষ্ঠপোষক মোহাম্মদ আফতাবউদ্দিন মহেশ।
মহেশ, ওখান থেকে হালকা করে পাস দিল, দেখা যাক আক্রমণ,
আক্রমণ, সাদ্দাম, সাদ্দামের কাছে বল, বলটিকে বিপদমুক্ত করেছেন সঞ্জিত, সঞ্জিত আপনার যুবক সংঘের আক্রমণ একেবারে অন্য প্রান্তে সার্কিট,
ওখান থেকে গুড ক্লিয়ার ভার্সেস মহেশ, দুর্দান্ত বল দিয়েছে, ভালো সুযোগ ছিল কিন্তু সুযোগটা কাজে লাগাতে পারলো না।
সুযোগ ছিল সার্কিটের কাছে, করেছেন শট করলেন,
কিক ডাইরেক্ট শট,
বল চলে গেল সরাসরি ইকরাম, ইকরাম উঁচু করে শট, কিন্তু শঙ্কর দক্ষ গোলকিপার বিপদমুক্ত, কিন্তু সরাসরি গোলরক্ষক শাহজাহান।
থেকে লম্বা শট, ও শঙ্কর শট, দেখা যাক ভালো সুযোগ,
ডান দিক বরাবর আক্রমণ, সতীর্থ খেলোয়াড়কে দিয়েছে, সেখান থেকে আবারও শঙ্করের কাছে বল,
শঙ্কর থেকে সতীর্থ খেলা খেলা, ওখান থেকে শঙ্কর, শঙ্কর শঙ্কর কিন্তু খাজাবাবা বিল্ডার্সের দুর্দান্ত খেলেছিল, ওখান থেকে লম্বা শট, দেখা যাক ভালো সুযোগ, ও
শঙ্কর উঁচু শট হেড করেছেন রক্ষণ ভাগে আক্রমণ,
ফারুক দেখতে পাচ্ছেন ওখান থেকে এবারে পাস।
এগোচ্ছেন ফারুক, পাস করেছেন সাকিব, তার থেকে আবার ফারুক, বাঁ দিক থেকে আক্রমণ,
ও ফারুক কিন্তু অসাধারণ খেলছে, দেখতে পাচ্ছেন জার্সি নাম্বার টু।
একেবারে বাঁ প্রান্ত বরাবর, সেখান থেকে সঞ্জিত, সঞ্জিত সেক্ষেত্রে কিন্তু চলে পৃষ্ঠপোষকতায় মোহাম্মদ আফতাবউদ্দিন
ও ও ভালো সুযোগ ছিল কিন্তু পায়ে বেঁধে বলটা রিটার্ন চলে গেছে ওখান থেকে।
ডান দিক বরাবর আক্রমণ,
লম্বা শট, গোলরক্ষকের হাতে বল।
সরাসরি শাহজাহান
ওখান থেকে দেখা যাক, ভালো সুযোগ আক্রমণে মোহামেডান স্পোর্টিং ক্লাব দেখতে পাচ্ছেন জার্সি হোয়াইট জার্সি।
ওখানে বল পাস করেছেন, শট করলেন কিন্তু রক্ষণ ভাগে আপনার যুবক সংঘের খেলোয়াড়
ওখান থেকে লম্বা শট, ফের আক্রমণে অ্যাসোসিয়েশন। ওখান থেকে Mohammedan sporting club jersey number ten.
Pass করে দিয়েছেন আট নম্বর খেলোয়াড়
ওখান থেকে বাম পায়ে সেকেন্ড বারে দুর্দান্ত বল ফেললো কিন্তু জার্সি নাম্বার ইলেভেন।
একেবারে প্রান্ত করে ডান প্রান্তে
ও দুর্দান্ত পাস, গুড পাস, ওখান থেকে ভালো সুযোগ। ও
সাদ্দাম, সাদ্দাম থেকে সাকিব, আক্রমণে
দুর্দান্ত বল কিন্তু, দেখা যাক ভালো বল দিয়েছে, গুড বল।
সঞ্জিতের শট
ও ওখান থেকে ডাইরেক্ট শঙ্করের হাতে।
শঙ্করের কাছে। আক্রমণ প্রতি আক্রমণে খেলা চলছে। মহিউদ্দিন, মহিউদ্দিন থেকে ডান দিকে সিদ্দিক, সতীর্থ খেলোয়াড়কে দিয়েছেন আনিসুর, আনিসুরের কাছে বল, আনিসুর ফরওয়ার্ড থ্রু, এক্ষেত্রে কিন্তু বিপদ হতে পারত ছ নম্বর খেলোয়াড় সাকিবকে দিয়েছেন, সাকিব থেকে আক্রমণ পাস করে দিয়েছেন সতীর্থ খেলোয়াড়, এক্ষেত্রে কিন্তু
সাকিব দেখতে পাচ্ছেন আক্রমণে Mohammedan Ghuni sporting club, Mohammedan sporting club.
বল চলে গেল Shakib,
ওখান থেকে দুর্দান্ত বল দিয়েছে, দেখা যাক ভালো পাস, ভালো পাস।
ডান দিক বরাবর আক্রমণ, মহিউদ্দিন,
ওখান থেকে ও দারুণ বল দিয়েছে, দেখা যাক ভালো সুযোগ,
মহিউদ্দিন বিপদ হতে পারে কিন্তু
ডাইরেক্ট কর্নার কিক,
ফরওয়ার্ড টু, ওখান থেকে সাকিব, সৌমিক, বল চলে গেল সমীর, ফারুক, ফারুক থেকে সাদ্দাম, বরাবর আক্রমণ, ওখানে সঞ্জিত এগোচ্ছেন কিন্তু চমৎকার ডান দিক থেকে আবার আক্রমণ সিদ্দিক,
ভালো সুযোগ ছিল ওখান থেকে। ও থ্রোয়িং, ভালো সুযোগ আছে, দেখা যাক।
সতীর্থ আনিসুরকে দিয়েছেন,
ও গুড বল, দুর্দান্ত বল দিয়েছে কিন্তু।
প্রতি আক্রমণ সাকিব, শাপলা যুবক সংঘের আক্রমণ, কিন্তু রক্ষণ ভাগে মহেশ কিন্তু দ্বিতীয় সেমিফাইনাল শঙ্করের গড়ানো শট কিন্তু ওখানে
আক্রমণ বল ওখান থেকে মহেশ, ও ভালো সুযোগ, শট।
সাকিব বল পেয়েছেন মহিউদ্দিন, কিন্তু মহেশ, ব্যাকপাসে একরাম, সঞ্জিত, তার পিছনে সমীর, চাপড়া যুবক সংঘের আক্রমণ, সমীরের কাছে বল, ফরওয়ার্ড থ্রু, পেনিট্রেটিং জোন, ও হিট করেছে দশ নম্বর খেলোয়াড় মহিউদ্দিন,
দুটো টিমের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে কিন্তু এটা কিন্তু সেমিফাইনাল ম্যাচ।
সমীর আক্রমণে সঞ্জিত, সঞ্জিত দেখছেন কাছে দেওয়া যায়, সঞ্জিত
ভালো সুযোগ ছিল এ বাবা,
পেছন থেকে এবং হলুদ কার্ড আক্রমণ একটা রুখে দিয়েছেন অবৈধভাবে।
ভালো সুযোগ কিন্তু ফ্রি কিক পেয়েছে।
মানব রাজীব সেখানে শট করবেন ওখানে সাদ্দাম, হলো না।
ভালো করে পাস, লম্বা শট, ডাইরেক্ট মাঠের বাইরে বল। দেখা যাক
শট আক্রমণে ফারুক, চাপড়া যুবক সংঘের আক্রমণ, ফারুক ওখান থেকে চমৎকার ভাবে
ভালো সুযোগ, দেখা যাক লাস্ট একটা টাইমে বলটা আগে বাড়িয়েছে, ভালো দুর্দান্ত।
ওখান থেকে মহসিন, এগারো নম্বর খেলোয়াড় মহসিনের কাছে বল, দশ নম্বর খেলোয়াড় মহিউদ্দিন, আবার মহিউদ্দিন পাস করেছেন, দেখা যাক কি হয়, আনিসুর, কিন্তু না, ওখানে সঞ্জিত প্রতি আক্রমণে চাপড়া যুবক সংঘ বাপ্রান্ত বরাবর আক্রমণ পাস করে দিয়েছেন, বল চমৎকার ভাবে কেড়ে নিলেন, ডান বরাবর আক্রমণ,
ওখান থেকে থ্রোয়িং, ওখান থেকে লম্বা শট, সেকেন্ড বারে ভালো বল পেয়েছে কিন্তু দেখা যাক। দুর্দান্ত কাটিয়েছে কিন্তু, ও
খেলোয়াড় মহিউদ্দিন পাস করেছেন সিদ্দিক, সানি, কিন্তু না, সঞ্জিত, কিন্তু তার আগে আতিয়ার রহমান।
ভালো সুযোগ, গুড ক্লিয়ার। বলতে বলতে খেলা শেষ, বাঁশি বেজে গেল।
সুন্দর সুন্দর খেলার ফলাফল, একটু করতালি দিয়ে অভিনন্দন জানাই।
শূন্য শূন্য খেলার ফলাফল।
প্রথমার্ধে একটা আক্রমণ।